এত ফজিলতপূর্ণ, অন্য কোনো মাস এত দামিও এত ফজিলতপূর্ণ না। কি বলেন? আপনি ঈদুল ফিতরের পরে যদি কেউ নফল ইবাদত করে, একটা নফল ইবাদতের একটা ফরজ সব দিবে? বলেন? একটি ফরজ আদায় করলে 70টা ফরজের সব আমলনামায় ঈদুল ফিতরের পর কি পাওয়া যাবে? যাবে না। তাই এই মাসটি হচ্ছে আমলের মাস, এই মাসটি হচ্ছে জান্নাত কামায়ের, এই মাসটি হচ্ছে আল্লাহকে রাজি খুশি করার মাস, এই মাসটি হলে জান্নাতের স্পেশাল একটা দরজা দিয়ে ঢোকার একটি মাস। সুবহানাল্লাহ। মুফাসসির কেরাম বলেন, মুহাদ্দিস কেরাম বলেন যে রমজানুল মুবারক মাসের একটা মুহূর্ত, একটা সেকেন্ড রমজানের বাহিরে 70 বছর যে ইবাদত করলে যে মুহূর্ত হবে তার চেয়েও বেশি। এত আস্তে করলেন সুবহানাল্লাহ। বলা হয়েছে রমজানুল মুবারক মাসের এত রহমত বর্ষিত হয়, এত রহমত বর্ষিত হয়। কিভাবে রহমত বর্ষিত হয়? যারা আমলের উপর বেশি পরিপূর্ণতা লাভ করতে পারে তারাই একমাত্র বুঝতে পারে যে রহমত কাকে বলে। বলা হয়েছে যে আঙ্গুলের মাথায় যদি সাগরের পানি উঠায় তাহলে আঙ্গুলের মাথায় কতটুকু পরিমাণ পানি উঠবে বলেন? এটা হচ্ছে রমজানের বাহিরের রহমত, আর রমজানের ভিতরে রহমত হচ্ছে সাগরের পানি পরিমাণ। বলেন সুবহানাল্লাহ। আমরা অনুভব করতে পারি না, কি বলেন? এখন বর্তমানে গরম একেবারে কম লাগে না, কি বলেন? পিপাসা একটু একটু লাগে, কিন্তু রমজানুল মুবারক মাসে রহমত, বরকত, নাজাত এর কারণে অনুভব হয় না আমাদের। বলতে না বলতে রহমত চলে গেছে। আমরা রমজানুল মুবারক মাসের আগে বলতাম রহমত আসতেছে, রহমত আসতেছে, আমরা আমাদের জন্য আল্লাহ তার রহমত দান করে। আবার রহমত চলে গেছে, আবার মাগফিরাত চলে আসছে, আবার বলতে বলতে মাগফিরাত চলে যাবে, আবার নাজাত চলে আসবে। এভাবে করতে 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 আমরা কবরের দিকে রওনা হচ্ছি। কির দিকে? বয়স কমতে আছে না বাড়তে আছে? বয়স কমতে আছে, আমরা মনে করি বাড়তে আছে। আপনার বয়স আমার বয়স কি করতেছে? কমতে আছে আস্তে আস্তে। একটা দিন চলে যায়, আপনি আমি কবরের দিক একটা দিন আগাই যেতেছি। এই কবরের দিকে আপনি আমি যে যাচ্ছি, কি নিয়ে যাচ্ছি?
বলেন, একটু ভাবেন, বালিশে মাথা দিয়ে ঘুমের সময় একটু ভাববেন, একটু রোজা রাখলেন, একটু দান সদকা করলেন, একটু কোরআন তেলাওয়াত করলেন, মনে করলেন জান্নাত কামাই করলেন না, আল্লাহ যদি বেজার হয়ে যায় আপনার এই দান সদকায় কোনো লাভ হবে? হবে না। এই জন্য রমজানুল মুবারক মাসের কিছু করণীয় কিছু কথা আমাদের সামনে আছে। এক নাম্বার পয়েন্ট হচ্ছে রমজানে কি করণীয়, আমাদের কি বর্জনীয়, কি করণীয়, কি বলেন? দুই নাম্বার হচ্ছে আমাদের সামনে যাকাত আসতেছে, যার উপরে যাকাত ফরজ হয়েছে সে যাকাত দিবে। তিন নাম্বার হচ্ছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এমন একটি রাত্র আছে যে রাত্রিটি হাজার মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। 83 80 বছর 4 মাস, 80 বছর 4 মাস ইবাদত করলে যে সওয়াব হয়, একটি রাত্রে ইবাদত করলে সেই সওয়াব হবে। সুবহানাল্লাহ। সে রাতটি কি সামনে আসতেছে কি আসতেছে না? আমাদের সামনে সেই লাইলাতুল কদর আসতেছে। এই লাইলাতুল কদরে পবিত্র কোরআনুল কারীম নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই নাজিলের মাসে, এই রমজানুল মুবারক মাসে, কোরআনের মাসে আমরা কি কতটুকু কয় পারা কোরআন পড়ছি বলেন?